আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড 2023-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপক হিসেবে কি দেওয়া আছে, একটা পাতা দেওয়া আছে, যে পাতা যখন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে একটা প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, যেখানে আবার অক্সিজেন নির্গত করতেছে, এটা হচ্ছে এক্স প্রক্রিয়া বলছে। তাহলে আমরা জানি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন নির্গত করে, এরকম প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। আর আবার এই পাতাটাই কি করতেছে, অক্সিজেন গ্রহণ করতেছে, কার্বন ডাইঅক্সাইড আবার বের করে দিচ্ছে, যেটা ওয়াই প্রক্রিয়া। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে শ্বসন প্রক্রিয়া। আমরা জানি শ্বসন প্রক্রিয়া অক্সিজেন মানে গৃহীত হয়, ও হচ্ছে খাদ্যবস্তুকে জারণের মাধ্যমে শক্তি আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে কার্বন ডাইঅক্সাইড আবার বের হয়ে যাচ্ছে। তাহলে এক্স হচ্ছে সালোক সংশ্লেষণ আর ওয়াই হচ্ছে শ্বসন। এই দুইটা প্রক্রিয়া বুঝতে পারার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে, জৈব মুদ্রা কি? খতে বলছে বাতাসে মিথেনের প্রভাবে গ্লুকোজ উৎপন্নে ব্যাঘাত ঘটে কেন? মিথেন হচ্ছে একটা রাসায়নিক পদার্থ, এটা তোমরা যখন কেমিস্ট্রিতে এটা পড়ে থাকতে পারো জৈব যৌগে। দেখো CH4, এটা হচ্ছে মিথেনের সংকেত। এই রাসায়নিক পদার্থটা উদ্ভিদে গ্লুকোজ উৎপন্নে ব্যাঘাত ঘটায়, যেটার কারণ আমরা বর্ণনা করব। গ নাম্বারে দেখো উদ্দীপকের এক্স প্রক্রিয়ায় প্রস্তুতকৃত খাবার কিভাবে উদ্ভিদের সকল অংশে পৌঁছায়। অর্থাৎ এক্স হচ্ছে সালোক সংশ্লেষণ ছিল। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আমরা জানি শর্করা তৈরি করা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এখন খাদ্য বা শর্করা যেটা তৈরি হলো, এটা এখন উদ্ভিদ তৈরি করার পরে ওর সবগুলা কোষে এই খাদ্য শক্তিটা কিভাবে পাঠাবে, যার জন্য কিছু পরিবহন টিস্যু কাজ করে। এই পরিবহন টিস্যুর বর্ণনা আমাদের দেওয়া লাগবে। ঘ নম্বরে বলছে পরিবেশের ভারসাম্য রক্ষায় এক্স আর ওয়াই একে অপরের পরিপূরক। এক্স আর ওয়াই হচ্ছে সালোক সংশ্লেষণ আর শ্বসন, একটা আরেকটার উপর নির্ভরশীল, যেটা হচ্ছে আমরা এখন বর্ণনা করব। এখন তুমি ডান দিকে দেখো এই প্রশ্নগুলোর বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যে প্রশ্ন যত নম্বর বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। চলো এখন যদি আমরা উত্তরে যাই, বলছে জৈব মুদ্রা কি? এটিপি হচ্ছে জৈব মুদ্রা। এখন এটাকে জৈব মুদ্রা কেন বলা হয়? এই এটিপি যখন ভেঙে যাবে, মানে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, এতে অ্যাডিনোসাইন, টিতে ট্রাই আর পিতে হচ্ছে ফসফেট। এখন অ্যাডিনোসাইন ট্রাইফসফেটটাতে তিনটা ফসফেট অণু থাকে, ট্রাই মানে তিন আমরা জানি, মনো মানে এক, ডাই মানে দুই, ট্রাই মানে তিন। এখন এই এটিপি যখন তোমার প্রয়োজনীয় মানে শক্তির কোনো প্রয়োজন হয়, মনে করো আজকে তোমার শক্তির ঘাটতি দেখা দিছে, ওই শক্তি উৎপন্ন করার জন্য এই এটিপিটা ভেঙে যায়, প্রান্তীয় ফসফেট বিযুক্ত হওয়ার মাধ্যমে তুমি নির্দিষ্ট একটা পরিমাণে শক্তি পাইতে পারবা। এখন দেখো এটিপি এটাকে এই জন্য আমরা রিচার্জেবল ব্যাটারিও বলতে পারি, অথবা বায়োলজিক্যাল কয়েন, জৈব মুদ্রা, জৈব শক্তি, অনেক কিছুই বলতে পারি। এখন ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় উৎপন্ন এটিপি, এইটাই হচ্ছে জৈব মুদ্রা, যা শক্তি জমা রাখে এবং প্রয়োজনে অন্য বিক্রিয়ায় শক্তি সরবরাহ করে। এজন্য এই এটিপিটাই হচ্ছে জৈব মুদ্রা, শক্তি মুদ্রা, যেটাই তুমি বলো। এখানে যেহেতু জৈব মুদ্রা বলছে তাহলে এটিপিটাই হচ্ছে জৈব মুদ্রা। এখন বাতাসে মিথেনের প্রভাবে গ্লুকোজ উৎপন্ন ব্যাঘাত ঘটে কেন? মিথেন হচ্ছে একটা রাসায়নিক পদার্থ বা রাসায়নিক গ্যাস জাতীয় পদার্থ, যেটা বাতাসে মিথেনের প্রভাবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। মানে মিথেন যদি বেশি থাকে তখন হচ্ছে সালোক সংশ্লেষণ তো মানে প্রক্রিয়াটা সম্পন্ন হইতে পারে না, যার জন্য সালোক সংশ্লেষণ যদি সম্পন্ন না হয় তাহলে তো গ্লুকোজ উৎপন্ন হইতে পারবে না, কারণ আমরা জানি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে গ্লুকোজ তৈরি হয়। এখন মিথেন একটি রাসায়নিক পদার্থ যা সালোক সংশ্লেষণের একটি বাহ্যিক প্রভাবক, বা আমরা জানি সালোক সংশ্লেষণ বা শ্বসন যে কোনো প্রক্রিয়া সম্পন্ন হওয়ার দুইটা প্রভাবক থাকে, একটা অভ্যন্তরীণ, একটা হচ্ছে বাহ্যিক। এখন যেহেতু মিথেন বায়ুমণ্ডলে অর্থাৎ বাহিরে, উদ্ভিদের বাহিরে থেকে প্রভাব বিস্তার করবে, তার জন্য এটা হচ্ছে একটা বাহ্যিক প্রভাবক। বাতাসে যদি মিথেন অধিক পরিমাণে থাকে, মানে মিথেন গ্যাসটা যদি বায়ুমণ্ডলে অধিক পরিমাণে থাকে, তখন কি হবে, ওই সালোক সংশ্লেষণে হচ্ছে বাধা পাবে, মানে সালোক সংশ্লেষণে ব্যাঘাত ঘটবে অথবা একেবারে বন্ধ হয়ে যেতে পারে, কারণ এটা অনেক মানে দাহ্য একটা পদার্থ। আর সালোক সংশ্লেষণে যদি ব্যাঘাত ঘটে তাহলে গ্লুকোজ তৈরি হইতে পারবে না, কারণ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমেই তো গ্লুকোজ তৈরি হয়। এখন গ্লুকোজ উৎপন্ন বন্ধ হয়ে যাবে, এজন্য হচ্ছে বলছে যে বাতাসে মিথেন যদি থাকে তাহলে গ্লুকোজ উৎপন্ন ব্যাঘাত ঘটবে, কারণ সালোক সংশ্লেষণে ব্যাঘাত ঘটবে। এখন উদ্দীপকে এক্স প্রক্রিয়ায় প্রস্তুতকৃত খাবার কিভাবে উদ্ভিদের সকল অংশে পৌঁছায়? এখন পৌঁছানোর জন্য আমাদের পরিবহন টিস্যু কাজ করবে। আমরা জানি উদ্ভিদের পরিবহনের কাজ বললেই দুইটা কথা মনে পড়ে, একটা হচ্ছে প্রথমে পানি আর খনিজ লবণ পরিবহন হবে, ওগুলা দিয়ে যে খাদ্য তৈরি হবে, তারপরে খাদ্য পরিবহন হবে। তাহলে দুই ধরনের পরিবহন, একটা হচ্ছে পানি আর খনিজ লবণ পরিবহন, আর একটা হচ্ছে তোমার শর্করা বা খাদ্য পরিবহন। এখন আমাদের উদ্দীপককে জানতে চাইছে খাদ্য কিভাবে পরিবাহিত হয়। আমরা জানি উদ্ভিদের পরিবহন টিস্যু হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে জাইলেম আর একটা ফ্লোয়েম। পরিবহন টিস্যু দুই ধরনের, একটা হচ্ছে জাইলেম আরেকটা হচ্ছে ফ্লোয়েম। এখন তুমি মনে রাখবা কিভাবে কোনটা কি কাজ করে। দেখো এভাবে মনে রাখতে পারো, বোরকাজ্জতে জাইলেম, বোরকাজ্জতে জল, তার মানে ও জল মানে পানি আর খনিজ লবণ পরিবহন করবে। বোরকাজ্জতে জাইলেম, বোরকাজ্জতে জল, অর্থাৎ পানি আর খনিজ লবণ পরিবহন করবে হচ্ছে জাইলেম। আরেকটা পরিবহন হচ্ছে এই পানি আর খনিজ লবণ যখন তোমার পাতায় পৌঁছে যাবে, পরিবাহিত হবে, পাতায় পৌঁছানোর পর আবার পাতা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে সূর্যালোকের উপস্থিতিতে ও খাদ্য তৈরি করবে। এখন খাদ্য বা ফুড, এখন ফতে ফ্লোয়েম ফতে ফুড, এটা মনে রাখবা। ফুড মানে কি? খাদ্য। তাহলে ফতে ফ্লোয়েম ফতে ফুড, তার মানে খাদ্য পুষ্টি পরিবহন করবে হচ্ছে ফ্লোয়েম টিস্যু। পরিবহন টিস্যু দুই ধরনের, জাইলেম আর ফ্লোয়েম। জাইলেম আর ফ্লোয়েমের ভিতর জাইলেম হচ্ছে পানি আর খনিজ লবণ পরিবহন করবে, ফ্লোয়েম হচ্ছে খাদ্য শক্তি পরিবহন করবে। এখন মনে করো খাদ্য তৈরি হইলো, এখন এই খাদ্য শক্তিটা তোমার উদ্ভিদের সবগুলা কোষে পরিবহন করা লাগবে। মনে করো এরকম যদি হয় একটা উদ্ভিদ, এটা মনে করো একটা উদ্ভিদ যে পাতায় খাদ্য তৈরি করছে, এখানে ও পাতায় হচ্ছে খাদ্য তৈরি করলো। আবার কিছু কিছু উদ্ভিদ মূলেও খাদ্য সঞ্চয় করে রাখে, ওই যে যেমন আলু, ও হচ্ছে মূলের ভিতর পুষ্টি সঞ্চয় করে স্ফীত হয়ে মানে খাদ্য জমা রাখে। এখন এই উদ্ভিদের মনে করো উপরের এই পাতাটা, এখানের একটা পাতায় মনে করো খাদ্য তৈরি হইলো, এই পাতাটা খাদ্য পুষ্টিটা উদ্ভিদের একদম চূড়ায় যে কোষটা আছে ওকেও পৌঁছানো লাগবে, আবার উদ্ভিদের একদম নিচে যে কোষটা আছে ওইখানেও তোমার ওই খাদ্য পুষ্টিটা পৌঁছানো লাগবে, কারণ খাদ্য পুষ্টি যদি তুমি না পৌঁছাও ওই কোষটা তো মারা যাবে। এখন খাদ্য পুষ্টি পৌঁছানোর জন্য তাহলে তোমাকে দেখো উপরে নিচে সব জায়গায় পরিবহন করা লাগতেছে, তার মানে এই ফ্লোয়েমের গতিপথ হবে তোমার ঊর্ধ্বগামী নিম্নগামী উভয় দিকেই, মানে ওই ফ্লোয়েম হচ্ছে সব দিকে খাদ্য শক্তিটা পরিবহন করবে। এখন এই দুইটা পরিবহন টিস্যু আবার চারটা চারটা প্রকারভেদ আছে। এখন ফ্লোয়েমের যে প্রকারভেদগুলা, ওখানে একটা আছে শিবকোষ, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার। শিবকোষ, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার, এই চারটা প্রকারভেদ। ওরা চারজনই হচ্ছে খাদ্য পরিবহনের কাজ করে। কেউ কেউ খাদ্য প্রস্তুত অথবা খাদ্য সঞ্চয়ের কাজ করলেও মানে মেইনলি ওদের কাজ হচ্ছে খাদ্য পুষ্টি পরিবহন করা, যেহেতু ওরা সবাই ফ্লোয়েমের অন্তর্ভুক্ত আর ফ্লোয়েম হচ্ছে খাদ্য পুষ্টি পরিবহন করে। এখন এই খাদ্য পুষ্টিগুলা উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবহনের মেইনলি এই ফ্লোয়েমই কাজ করে। এখন উদ্ভিদের পাতায় সংশ্লেষ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি হয়, পাতায় প্রস্তুতকৃত খাদ্য ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। আমাদের জানতে চাইছে যে কিভাবে পরিবাহিত হয়। এখন আমি সবসময় এরকম বলি যে তুমি প্রশ্নটা যে ধরতে পারছো, প্রশ্নে এক্সাক্ট কি উত্তরটা চাইছে ওইটা জ্ঞানমূলক চরণে লিখে দিবা। তাহলে ফ্লোয়েম যে এই পরিবহনে কাজ করে, তার মানে তুমি ফ্লোয়েম কথাটা বলে দেওয়ার পরে ওই রিলেটেড বর্ণনা তুমি এর পরে লিখবা। এখন উদ্ভিদের মূল এবং পাতা পরস্পর থেকে দূরে অবস্থান করায় খাদ্য চলাচলে একটি দ্রুত ও কার্যকর পরিবহন ব্যবস্থা থাকা আবশ্যক, কারণ একদম সব জায়গার কোষে তোমার হচ্ছে ওই খাদ্য পুষ্টিটা পরিবহন করা লাগবে, একদম উপরেও পুষ্টিটা নিয়ে যাওয়া লাগবে, একদম নিচেও। তাহলে একটা পরিবহন ব্যবস্থা অবশ্যই থাকা দরকার। এই কাজটি ফ্লোয়েমের শিবনল করে থাকে। শিবনল হচ্ছে এরকম একটা লম্বা কোষের মতো, যেটা ওই কোষটা কি করে, পরিবহন কলাগুচ্ছের অন্যতম টিস্যু। ওইখানে শিবনলের পাশে আবার সঙ্গী কোষ থাকে। শিবনলে হচ্ছে নিউক্লিয়াস থাকে না, যা ওর সঙ্গী হচ্ছে ওর নিউক্লিয়াসের কাজটা সম্পন্ন করে দেয়। এখন এরকম একটা চিত্র তোমাদের দুই অধ্যায় দিয়ে দেওয়া আছে, চলো আমরা চিত্রটা যদি দেখি। এখন দেখো এই যে দুই অধ্যায় তোমাদের যে চিত্রটা দিয়ে দেওয়া আছে, এইটা হচ্ছে ওই ফ্লোয়েম টিস্যুর একটা চিত্র, যেখানে এখানে আমরা হচ্ছে শিবনল দেখতে পাচ্ছি, শিবকোষ আর সঙ্গী কোষ এখানে একসাথে আছে, আর ফ্লোয়েম প্যারেনকাইমা টিস্যুগুলো হচ্ছে এর ভিতরে, মানে পুরাটা তুমি একটা ফ্লোয়েম টিস্যু বলতে পারো। এখন এটাকে যদি, এটা লম্বচ্ছেদ চিত্র, প্রস্থচ্ছেদে যদি তুমি তাকাও এরকম দেখা যায়, উপর থেকে চালুনির মতো দেখা যায়। এইখানে সরু একটা নল সৃষ্টি হয় মাঝখান বরাবর, দেখো শিবনল যেটা বলছে, এই নলের ভিতর দিয়ে হচ্ছে খাদ্য পুষ্টিগুলো পরিবাহিত হয়। এখন পরিবহন টিস্যু যেহেতু ফ্লোয়েম, এই ফ্লোয়েমের এই পরিবহনের কাজ, এই ওর যে চারটা প্রকারভেদ আছে ওই চারটা প্রকারভেদের এই শিবনল, মানে শিবনলটা হচ্ছে মেইনলি যেহেতু ওর মাঝখানে নল বরাবর আছে, ও হচ্ছে নলের মতো ওই অংশ দিয়ে হচ্ছে খাদ্য পুষ্টিটা উপরে নিচে পরিবহন করতে পারে।
এখন শিবকোষ আর সঙ্গী কোষের বর্ণনা যদি তুমি পড়ো, এই জায়গায় হচ্ছে এরকম কথাগুলো বলে দেওয়া আছে, এই যে ওর গঠন বর্ণনা এখানে আছে। এরপরে দেখো দেখো এখানে বলা আছে এই যে পাতায় প্রস্তুত খাদ্য, এই যে এখানে তাকাও, পাতায় প্রস্তুত খাদ্য উদ্ভিদ দেহে বিভিন্ন অংশে পরিবহন করা এদের প্রধান কাজ। তাহলে শিবকোষের প্রধান কাজ হচ্ছে পাতায় প্রস্তুত খাদ্য বিভিন্ন অংশে পরিবহন করা। এরপরে সঙ্গী কোষটা কি করে? সঙ্গী কোষের কাজ হচ্ছে ওর যে নিউক্লিয়াসটা নাই, মানে শিবকোষের যে নিউক্লিয়াস নাই, এখানে চিত্রের ভিতর এই কালো কালো এগুলোকে কিন্তু আবার নিউক্লিয়াস মনে করিও না, ওর কিন্তু নিউক্লিয়াস নাই, পরিণত শিবকোষে কোনো নিউক্লিয়াস থাকে না, এগুলো হচ্ছে প্রোটোপ্লাজম ঘনীভূত আছে এরকম কিছু বুঝাইছে। আর এইখানে যে কোষটা আঁকছে না, এই যে সঙ্গী কোষ, এইখানের এই নিউক্লিয়াসটা, এটা হচ্ছে নিউক্লিয়াস। এখন শিবকোষের যে নিউক্লিয়াস নাই, ওই নিউক্লিয়াসের কাজটা ওর সঙ্গী কোষ করে দেয়। তাহলে সঙ্গী কোষও পরোক্ষভাবে খাদ্য পরিবহনে কাজ করলো। এরপরে ফ্লোয়েম প্যারেনকাইমা, যেটা ফ্লোয়েম প্যারেনকাইমা হচ্ছে খাদ্য পরিবহনে, খাদ্য সঞ্চয়েও কাজ করে। দেখো এখানে বলে দেওয়া আছে, কি বলছে যে এই যে ফ্লোয়েম প্যারেনকাইমা, এই যে এখানে এরা খাদ্য সঞ্চয় এবং খাদ্য পরিবহনে সহায়তা করে। তাহলে খাদ্য সঞ্চয় আর পরিবহনে কাজ করলো এই ফ্লোয়েম প্যারেনকাইমা। এরপরে দেখো ফ্লোয়েম ফাইবার, যেটা মানে এই চারটা প্রকারভেদ, ওই চারটার সবগুলা যে খাদ্য পরিবহনে কাজ করে ওইটাই হচ্ছে তোমাদেরকে বুঝাতে যাচ্ছি। দেখো ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে পাতায় উৎপাদিত শর্করা এবং মূলে সঞ্চিত খাদ্য একই সাথে উপরে নিচে পরিবাহিত হয়। তাহলে ফ্লোয়েমের যে কাজগুলো এটা আমরা বুঝতে পারছি না। ফ্লোয়েম টিস্যুর যে চারটা প্রকারভেদ, ওই চারটা প্রকারভেদই হচ্ছে খাদ্য পরিবহনে কাজ করে। তাহলে তুমি চাইলে এই চিত্রটাও দিতে পারো, মানে যদি চাও, অথবা যে সবগুলা প্রকারভেদের কাজগুলা এই যে এভাবে আমি দেখাইলাম খাদ্য পরিবহন করা, ওই কথাটা হচ্ছে এভাবে লিখে দিতে পারো। তাহলে আমাদের গ নাম্বারে কি চাইছে? পাতায় প্রস্তুত খাদ্য উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবহনের জন্য কোন টিস্যু কাজ করে, কোন পরিবহন টিস্যুটা? তাহলে ফ্লোয়েম পরিবহন টিস্যু হচ্ছে কাজ করে। কিভাবে উদ্ভিদের সকল অংশে পৌঁছায়? ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে পৌঁছায়। তাহলে এটা গেল গ নাম্বারের জন্য। এখন ঘ নাম্বারে কি বলছে দেখো, পরিবেশের ভারসাম্য রক্ষায় এক্স আর ওয়াই একে অপরের উপর একে অপরের পরিপূরক। এক্স আর ওয়াই হচ্ছে সালোক সংশ্লেষণ আর শ্বসন। এখন তুমি যে প্রক্রিয়া দুইটার নাম ধরতে পারছো, মানে প্রক্রিয়া দুইটা যে বুঝতে পারছো, এটা প্রথমে লিখবা যে এক্স হচ্ছে সালোক সংশ্লেষণ, ওয়াই হচ্ছে শ্বসন, যারা একে অপরের পরিপূরক ভারসাম্য রক্ষার জন্য, এটার বর্ণনা হচ্ছে এরপর নিচে দিব। দেখো শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন শক্তি দিয়ে জীবের সকল ধরনের ক্রিয়া বিক্রিয়া এবং কাজকর্ম পরিচালিত হয়। শ্বসনে নির্গত কার্বন ডাইঅক্সাইড জীবের প্রধান খাদ্য শর্করা উৎপন্নের জন্য সালোক সংশ্লেষণে ব্যবহৃত হয়। অর্থাৎ শ্বসন প্রক্রিয়ায় আমরা জানি খাদ্য ভেঙে শক্তি আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, ওই কার্বন ডাইঅক্সাইড আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্নের জন্য সবুজ উদ্ভিদ অ্যাবজর্ব করে নেয়। এরপরে দেখো শ্বসন প্রক্রিয়া উদ্ভিদে খনিজ লবণ পরিশোষণে সাহায্য করে, যা পরোক্ষভাবে উদ্ভিদের বৃদ্ধি এবং অন্যান্য জৈবিক প্রক্রিয়া চালু রাখার জন্য কাজ করে। যেমন মানে উদ্ভিদের যে পুষ্টি উপাদান ওইটা হচ্ছে মাটির নিচ থেকে যেগুলা শোষণ করে, যে খনিজ উপাদানগুলো বা খনিজ লবণগুলা, ওগুলা উদ্ভিদের পরবর্তীতে উদ্ভিদের বৃদ্ধি সাধন, এরপরে উদ্ভিদ বড় হইলে তো ওর জৈবিক যে কার্যাবলী ওগুলা সম্পন্ন করবে।
তাহলে একটা ওই কার্যাবলী হলো সালোক সংশ্লেষণ। তাহলে ওই খনিজ লবণ যে পরিশোষণে সাহায্য করে ওটা শ্বসনের মাধ্যমে উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে সালোক সংশ্লেষণে উপজাত হিসেবে উৎপন্ন হয় হচ্ছে অক্সিজেন, যেটা অক্সিজেনটা আবার শ্বসন প্রক্রিয়ায় খাদ্যবস্তু জারণে সাহায্য করে। এখন অক্সিজেন যদি না থাকতো খাদ্যবস্তু ভাঙতো কিভাবে? ওইটা তো নিম্ন শ্রেণীর জীবে অক্সিজেনের অনুপস্থিতিতে হইতে পারে, কিন্তু উন্নত শ্রেণীর জীবগুলোতে অক্সিজেন অবশ্যই লাগবে। এখন যে খাদ্যটা ভাঙবে ওই খাদ্যটাও আসলো হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ থেকে, মানে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্যটাও দিল, আবার ওই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উপজাত হিসেবে অক্সিজেন পাই আমরা, ওই অক্সিজেনের মাধ্যমে আবার ওই খাদ্যটা হচ্ছে ভাঙলো। তার মানে প্রাণী শ্বসন প্রক্রিয়ার জন্য সালোক সংশ্লেষণ মানে কতটা গুরুত্বপূর্ণ। এরপরে দেখো সালোক সংশ্লেষণের বিক্রিয়ার মাধ্যমে সূর্যালোক এবং জীবনের মধ্যে সেতুবন্ধন সৃষ্টি হয়। একমাত্র সবুজ উদ্ভিদই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্য শক্তিকে রাসায়নিক শক্তিতে পরিণত করে খাদ্যের মধ্যে আবদ্ধ করতে পারে। এই খাদ্য শক্তি জারিত হয়ে প্রাণীদেহের শ্বসন প্রক্রিয়ার শক্তি যোগায়। এরপরে সালোক সংশ্লেষণ আর শ্বসনের মাধ্যমে বায়ুমণ্ডলে হচ্ছে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় রাখে, কারণ একটা প্রক্রিয়ায় অক্সিজেন নির্গত হয়, আরেকটা প্রক্রিয়ায় অক্সিজেন গৃহীত হয়। এরপরে আরেকটায় কার্বন ডাইঅক্সাইড নির্গমন হয়, আরেকটা কার্বন ডাইঅক্সাইড গৃহীত হয়। তার মানে এভাবে হচ্ছে ব্যালেন্সটা বজায় রাখে, কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের ভারসাম্য বজায় রাখে। তাহলে তুমি বুঝতেই পারতেছো যে এই জীবজগতে এই দুইটা বিক্রিয়া যে পরস্পর নির্ভরশীল, মানে বিক্রিয়াগুলো সম্পন্ন হওয়ার জন্য একটা একটার উপর নির্ভরশীল হওয়ার মাধ্যমে জীবজগতে গুরুত্বপূর্ণ কতগুলো কার্যাবলী সম্পন্ন হয়। জীবজগতে ওই জীবগুলো টিকে থাকার জন্য, মানে জীবকুল বেঁচে থাকার জন্য এই দুইটা বিক্রিয়া অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন তুমি যদি এভাবে পয়েন্ট আকারে এই প্রশ্নগুলো রিপ্রেজেন্ট করতে পারো, বাকি প্রশ্নগুলো যেমন বললাম এভাবে যদি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে সিকিওর করতে পারবা। এখন বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তুমি ওই উদ্দীপকটা ধরতে পেরে ওই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করার জন্য অবশ্যই এই প্র্যাকটিসটা দরকারি, যার জন্য আমাদের এই ইজি বায়োলজি বইটাতে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিসের এই পার্টটা সংযুক্ত করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। আজকের পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।